মূলত অ্যাফোর্ডেবল বাজেট স্মার্টফোনের উপর ফোকাস রাখলেও ওয়ালটনের রিসেন্ট ফ্ল্যাগশিপ ZX2 একেবারেই ব্যতিক্রম এবং চমক ছিল। হাই এন্ড স্পেসিফিকেশন এবং চমৎকার ক্যামেরা ডিভাইসটিকে দেশীয় ব্র্যান্ডেড স্মার্টফোনগুলোর মধ্যে সেরা অবস্থানে নিয়ে এসেছে। ওয়ালটনের এই যাবৎকালে লঞ্চ করা সবচেয়ে পাওয়ারফুল হাই এন্ড ডিভাইস এটি। 6 ইঞ্চি সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হিউজ বিল্ড বডির জন্য বোঝাই যাচ্ছে এটি একটি ফ্যাবলেট স্মার্টফোন। সো ভিউয়ার্স, চমৎকার এই স্মার্টফোনটির hands on review নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি সৌরভ, ATC রেভলিউশন টিমের পক্ষ থেকে। এবার একেবারেই প্রিমিয়াম অ্যাশ গ্রাফাইট কালার এবং রেড স্ট্রাইপযুক্ত বেশ বড় একটি প্যাকেজিং নিয়ে বাজারে এসেছে primo ZX2। বক্সের ভেতরে একটি প্লাস্টিক মোল্ডের ভেতরে স্মার্টফোনটি রয়েছে। নিচের পোর্শনে রয়েছে warranty card combined with user manual guide, একটি স্ক্রিন প্রোটেক্টর, একটি গর্জিয়াস উইন্ডো ফ্লিপ কভার, কয়েকটি NFC tag, charger adapter, একটি বেশ ভালো কোয়ালিটির স্টাইলিশ ইনিয়ার হেডফোন, যার সাথে রয়েছে কয়েকটি extra earbud, micro USB cable এবং সবশেষে থাকছে OTG কেবল। একেবারে ভিন্ন ধারার বিল্ড স্ট্রাকচার নিয়ে বাজারে এসেছে primo ZX লাইনআপের নতুন ফ্ল্যাগশিপ স্মার্টফোনটি। গ্লাস, মেটাল এবং প্লাস্টিকের ট্রিপল কম্বিনেশন ইউনিবডি স্ট্রাকচার রয়েছে এতে। মেইন বেজ অ্যালুমিনিয়াম ফ্রেমটি স্মার্টফোনটিকে সলিড বিল্ড করে তুলেছে। তবে ব্যাক সাইডটি ফুলি পলিকার্বনেট মেড। ভালো হ্যান্ডলিংয়ের জন্য রিয়ার প্যানেলটিকে বেশ কিছুটা কার্ভ করে দেওয়া হয়েছে। ব্যাকপার্টটি ম্যাট ফিনিশড হয়, এটি ফিঙ্গারপ্রিন্ট রেজিস্ট্যান্ট। প্লাস্টিক ব্যাকপার্টটি রিমুভেবল হলেও ব্যাটারিটি রিমুভেবল নয়। ব্যাকপার্টটি ওপেন করলে দুটো সিম কার্ড স্লট এবং একটি মাইক্রো SD card slot পাবেন ইউজাররা। শ্যামফোর্ড এজ এবং হেক্সাগন কার্ডযুক্ত মেটাল সাইড প্যানেলটি ডিভাইসটিকে একটি গর্জিয়াস লুক এবং ফিল দিয়েছে। ফ্রন্ট প্যানেলের প্রোটেকশনের জন্য দেওয়া হয়েছে Corning Gorilla Glass 4। So viewers, বুঝতেই পারছেন ছোটখাটো আঘাত কিংবা স্ক্র্যাচ থেকে সহজেই মুক্ত থাকতে পারবেন ইউজাররা। ডিসপ্লে বেজেলগুলো অবশ্য বেশ ওয়াইড। টপ চেনে রয়েছে ফ্রন্ট ক্যামেরা, সেন্সর, ইয়ারপিস এবং নোটিফিকেশন লাইট। বটম চেনে তিনটি টাচ ক্যাপাসিটি বাটনস দেওয়া হয়েছে। মাইক্রো USB পোর্টটি বটম প্যানেলে অবস্থান করছে। তবে অ্যাকচুয়ালি এটি মেটাল ব্যান্ডটির উপরে নয়, বরং ব্যাক পার্টের প্লাস্টিক বর্ডারের সাথে কম্বিনেশন করে বসানো হয়েছে। এছাড়াও বটম প্যানেলে একটি প্রাইমারি মাইক্রোফোন এবং দুটো নেটওয়ার্ক ব্যান্ডও দেওয়া হয়েছে। যদিও সাইড ব্যান্ডগুলোর অ্যাঙ্গুলার ডিজাইন স্মার্টফোনটিকে বেশ শার্প করে তুলেছে, বাট থিন মেটাল ব্যান্ডটি থাকা ইউজাররা স্মার্টফোনটি সহজেই গ্রিপ করতে পারবেন। টোটাল মেটাল ব্যান্ডটিকে স্মুথ ফিনিশিং দেওয়া হয়েছে, যার রাইট প্যানেলে রয়েছে পাওয়ার বাটন, ভলিউম রকার্স এবং একটি টেক্সচার শাটার বাটন। অপর দুটি বাটন ট্যাকটাইল হলেও শাটার বাটনটি বেশ কিছুটা স্ল্যাকি করা হয়েছে, যার ফলে বাটনটি সহজে খুঁজে পাওয়া যাবে এবং পিকচার ক্যাপচার করার সময় ডিজিটাল ক্যামেরার শাটার বাটনের ফিল পাওয়া যাবে। টোটাল লেফট প্যানেলটি ব্ল্যাঙ্ক রয়েছে। টপ প্যানেলে রয়েছে 3.5 mm audio output port. স্মার্টফোনটির height 164 millimeter, width 82.3 millimeter, thickness 9.6 millimeter এবং ওয়েট 210 গ্রাম। বেশ ভারী হলেও এই ভর স্মার্টফোনটিকে যথেষ্ট প্রিমিয়াম ফিল দিয়েছে। রিয়ার প্যানেলের টপ মিডিলে secondary microphone, dual tone LED flashlight, rear camera এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি একটু ডেপথ পজিশনে একটি এলিভেটেড স্লপি সিলভার সার্কেলের ভেতরে বসানো হয়েছে, যার উপরিভাগ ম্যাট ফিনিশড। ক্যামেরার ক্রোম মেটাল ফ্রেমটির চারপাশে একটি অরেঞ্জ সার্কুলার ব্যান্ড রয়েছে। নিচের দিকে রয়েছে স্টেরিও লাউড স্পিকার গ্রিল। ব্যাকপার্টের ভেতরের দিকে রয়েছে NFC transmitter plate. Predecessor ZX থেকে ZX2 কে অনেক বেশি অ্যাট্রাকটিভ লুকিং করা হয়েছে। তাছাড়া ZX ফুলি প্লাস্টিক বিল্ড হলো ZX2 এর মেইন স্ট্রাকচার মেটাল বিল্ড।
স্মার্টফোনটির ফ্রন্ট প্যানেলে রয়েছে 6 inch quad HD super AMOLED display, যার রেজলিউশন 2560 into 1440 pixels এবং average pixel density around 490 PPI। 26 million colour supported হয়। অর্গানিক এলইডি সাবপিক্সেলগুলো সেপারেটলি অনেকটা অ্যাকুরেট কালার গ্যামেট শো করে। সুপার অ্যামোলেড ডিসপ্লে হয় Primo ZX2 vivid colour, high contrast এবং extra deep dark black pixel show করতে সক্ষম। এছাড়াও ইউজাররা চাইলে কালার টোন কাস্টমাইজেশন করার সুযোগ পাবেন সেটিংস অপশনে। বেজেলগুলো বেশ ওয়াইড হয়, display to body ratio only 74%। Viewing angle এবং ডেলাইট লেজিবিলিটি বেশ ভালো। কোয়াড এইচডি রেজলিউশন হয়, শার্পনেস চমৎকার। অবশ্য কিছুটা ওয়ার্ম পার্পল হিউ রয়েছে ডিসপ্লেতে। স্মার্টফোনটি ইজিলি 4K video handle করতে সক্ষম। তবে এর এক্সট্রিম ক্যাপাবিলিটি দেখার জন্য আমরা এতে একটি 8K video play করেছি। সো চলুন ভিউয়ার্স, আমরা স্মার্টফোনটি ভিডিও প্লেব্যাক ক্যাপাবিলিটি দেখে নিই। ডিসপ্লে টাচ রেসপন্স খুবই ভালো এবং এটি up to 10 fingers multitouch supported. Primo ZX ছিল 5.5 inch IPS full HD 1080p display, but Primo ZX2-তে রয়েছে 6 inch 2K super AMOLED display. Primo ZX2-তে রয়েছে পাওয়ারফুল হেলিও X10 অর্থাৎ MediaTek MT6795 chipset, যেটি একটি 64 bit Cortex A53 architecture যুক্ত ট্রু অক্টাকোর প্রসেসর। এছাড়াও গ্রাফিক্স প্রসেসিং এর জন্য এতে দেওয়া হয়েছে PowerVR Rogue G6200 GPU। ফুল সিস্টেমটিকে ব্যাকআপ করছে 3 GB LPDDR3 dual channel 933 megahertz memory. So normal day to day ইউজে user 1 থেকে 1.5 জিবি পর্যন্ত র্যাম ফ্রি পাবেন। ইন্টারনাল মেমোরি হিসাবে রয়েছে 64 জিবি রম, যার ভেতরে 53 GB unified storage user available. এছাড়াও external micro SD card use করে আরও 128 জিবি পর্যন্ত মেমোরি এক্সপান্ড করতে পারবেন ইউজাররা। রয়েছে অনেকগুলো প্রয়োজনীয় sensor: accelerometer 3D, proximity light, magnetic field, gyroscope light, gesture, orientation, rotation vector, linear acceleration, step detector, significant motion, gravity pick up ইত্যাদি। এনটুটু বেঞ্চমার্কে Primo ZX2 score করেছে 57,072, Nenamark 2 score ছিল 59.3 FPS। Powerful processor হয় স্মার্টফোনটি বেশ স্মুথ, অ্যাপস ওপেনিং এবং ক্লোজিং বেশ ফাস্ট, ট্রানজিশন অ্যানিমেশনে তেমন কোনো ল্যাগ নেই। 2K display হলেও সিস্টেমের দুর্দান্ত অপটিমাইজেশনের জন্য ইউআই অ্যানিমেশনগুলো জিপিইউটি বেশ স্মুথলি হ্যান্ডেল করেছে। ইভেন গেমিং পারফরমেন্স সন্তোষজনক। আমরা ইতোমধ্যে Primo ZX2 এর একটি সেপারেট গেমিং review দিয়েছিলাম, যারা এখনও দেখেননি তারা নিচে ডেসক্রিপশন থেকে রিভিউটি লিঙ্ক পাবেন। স্মার্টফোনটি ফুল সিস্টেমটিকে পাওয়ার ব্যাকআপ করছে একটি 3500 মিলিঅ্যাম্পের lithium polymer non removable battery. 6 inch large display হলেও হাই ডেন্স ব্যাটারি থাকা স্মার্টফোনটির ব্যাটারি ব্যাকআপ বেশ সন্তোষজনক ছিল। Normal day to day medium ইউজে user একদিনের বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন সহজেই। সেটিংসের পাওয়ার ম্যানেজমেন্ট অপশনে বেশ কয়েকটি প্রিসেট মোড পাবেন ইউজাররা: নর্মাল, পাওয়ার সেভিং এবং extreme power saving mode. Extreme power saving মোডে ইউজাররা কেবলমাত্র ফোন, কন্ট্যাক্টস, ক্লক এবং মেসেজিং অপশন চালু রাখতে পারবেন, অন্য সকল ব্যাকগ্রাউন্ড অ্যাপস ক্লোজ হয়ে যাবে। এর ফলে মাত্র 10% চার্জ নিয়েও ডিভাইসটি 24 আওয়ার্স স্ট্যান্ড by থাকতে পারবে।
ওয়ালটনের রিসেন্টলি লঞ্চ করা বেশিরভাগ স্মার্টফোনই এমিগো ইউআই নিয়ে বাজারে এসেছে। একইভাবে primo ZX2 এর 5.1.1 ললিপপ অপারেটিং সিস্টেম যেটি ইন্টারফেসটি কভার করছে এমিগো ইউআই 3.1। তবে অন্যান্য স্মার্টফোনগুলো হচ্ছে primo ZX2 তে অনেক extra special software functionality add করা হয়েছে, যথারীতি কোনো অ্যাপ ড্রয়ার নেই। তবে থিম পার্কে একটি এক্সট্রা স্পেশাল থিম রয়েছে, যেটি অ্যাপ্লাই করলে ইউজার এক্সট্রা অ্যাপ ড্রয়ার পাবেন। নোটিফিকেশন স্ট্যাটাস বারটি উপরে এবং টুগল প্যানেলটি যথারীতি নিচে থাকছে। টুগল প্যানেলটি দুটি সেক্টরে বিভক্ত, যেখানে বেশ কয়েকটি প্রয়োজনীয় এক্সট্রা শর্টকাট অ্যাড করা হয়েছে। টুগলগুলো সেপারেটলি রিঅ্যারেঞ্জেবল। নোটিফিকেশন ম্যানেজমেন্ট থেকে ইউজাররা পছন্দ মতো অ্যাপ নোটিফিকেশন পারমিশন কাস্টমাইজ করে নিতে পারবেন। রিসেন্ট অ্যাপস প্যানেলটি স্টকের মতো হলেও সেটিংস অপশনটি একেবারেই কাস্টমাইজড, যেখানে অনেক এক্সট্রা স্পেশাল অপশন পাবেন ইউজাররা। সিকিউরিটি সাবমেনুতে ইউজাররা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড এবং কনফিগার করার সুযোগ পাবেন। ইউজাররা অ্যাট এ টাইম পাঁচটি ভিন্ন ভিন্ন ফিঙ্গারপ্রিন্ট ডাটা সেভ রাখতে পারবেন। অ্যাডভান্স সেটিংস সাবমেনুতে ইউজাররা আরও বেশ কিছু এক্সট্রা ফাংশন পাবেন, রয়েছে সাসপেন্ড বাটন। এছাড়া অনেকগুলো অফ স্ক্রিন ড্র এবং অ্যালফাবেটিক্যাল জেস্টার দেওয়া হয়েছে, যেগুলো কাস্টমাইজেবল। বিল্ট ইনভাবে ডিটিএস এবং হাইফাই মিউজিকের সফটওয়্যার দেওয়া হয়েছে, যার সাহায্যে ইউজাররা এনহ্যান্সড মিউজিক উপভোগ করতে পারবেন। বিল্ট ইনভাবে এমিগো ইউআই এর বিখ্যাত ক্যামেলিয়ন অ্যাপটি দেওয়া হয়েছে, যার সাহায্যে ইউজাররা ক্যামেরা ওপেন করে দুটো কালার পিক করবেন এবং কালার দুটো কম্বাইন্ড হয়ে ইউআই এর ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। থিম পার্কে পাঁচটি কালারফুল ভেরিয়েটেড থিম দেওয়া হয়েছে।
বাগ ফিক্স সফটওয়্যার আপডেটগুলো সহজে পাওয়ার জন্য রয়েছে ওটিএ আপডেট অপশন।
ভিউয়ার্স, স্মার্টফোনটির সাথে কয়েকটি এনএফসি ট্যাগ দেওয়া হয়েছে। ট্যাগগুলোতে ইন্ডাকশন কয়েল এবং একটি মাইক্রোচিপ রয়েছে, যেগুলো বিভিন্ন কুইক শর্ট ইনফরমেশন ক্যারি করতে সক্ষম। ইউজাররা ট্যাগগুলোতে customized information or command preset করে রাখতে পারবেন এবং ইনস্ট্যান্টলি টাচ করেই স্মার্টফোনটিতে সেই কমান্ডটি সুইচ কিংবা ট্রান্সফার করতে পারবেন। স্মার্টফোনটির সাথে দেওয়া স্মার্ট উইন্ডো ফ্লিপ কভারটি হল সেন্সরের মাধ্যমে কাজ করে। ফ্লিপ কভারটি খুবই প্রিমিয়াম এবং অনেকটা লেদার ফিনিশ। ফ্লিপ কভারটি ওপেন করলে ডিসপ্লেটি ফুলি লাইট আপ হবে এবং ফোল্ড করলে উইন্ডোতে ক্লক এবং ওয়েদার শো করবে। Primo ZX2 4G network supported. মজার ব্যাপার হচ্ছে এর দুটো সিম স্লটই 4G সিম সাপোর্টেড। তবে বাংলাদেশে 4G network এখনও অ্যাভেলেবল হয়নি। ডিভাইসটি কল কোয়ালিটি এবং সিগন্যাল রিসিপশন চমৎকার। ভিউয়ার্স, primo ZX2 এর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি বেশ স্মুথ এবং ফাস্ট। ডিভাইসটি লক অবস্থায় জাস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে টাচ করে ডিভাইসটি আনলক করতে পারবেন ইউজাররা। স্মার্টফোনটি ওটিজি সাপোর্টেড, সো ইউজাররা ওটিজি কেবলের মাধ্যমে স্মার্টফোনটির সাথে বিভিন্ন ইউএসবি পেরিফেরালগুলো ইউজ করতে পারবেন। স্মার্টফোনটিতে বেশ powerful active AR gesture use করা হয়েছে। এআর জেস্টার ইউজ করে ইউজাররা ডিভাইস আনলক করা থেকে শুরু করে app drawer scrolling control, gallery picture change, video playback control ইত্যাদি করতে পারবেন। জেস্টার রেসপন্স দুর্দান্ত ছিল। ভিউয়ার্স, স্মার্টফোনটির মূল আকর্ষণ এর অসাধারণ ক্যামেরার। 1/2.3 সেন্সর সাইজ এবং 2.0 অ্যাপারচার যুক্ত 24 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা রয়েছে এতে। এছাড়াও রয়েছে দুর্দান্ত 13 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। রিয়ার ক্যামেরাতে স্যাফায়ার গ্লাস প্রোটেকশন এবং অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজার দেওয়া হয়েছে। ফোকাসিং স্পিড বেশ ফাস্ট। ভিউফাইন্ডার ইন্টারফেসে রয়েছে এমিগোর ক্যামেরা অ্যাপ ইন্টারফেস। লেফট সাইডে ক্যামেরার সেটিংস এবং মোড সিলেকশন অপশন রয়েছে। বিল্ট ইনভাবে অনেকগুলো মোডস দেওয়া হয়েছে: HDR, professional, magic focus, panorama, face beauty, pic note, smart scene, ultrapixel ইত্যাদি। প্রফেশনাল মোডে ইউজাররা focus, shutter speed, white balance, ISO এবং এক্সপোজার ভ্যালু ম্যানুয়ালি কাস্টমাইজ করতে পারবেন।
এছাড়াও রয়েছে বিখ্যাত আলট্রাপিক্সেল সফটওয়্যার ইন্টারলেসিং প্রসেস, যার সাহায্যে ইউজাররা 120 মেগাপিক্সেল সমমানের পিকচার ক্যাপচার করতে পারবেন। এক্ষেত্রে মূলত 24 মেগাপিক্সেল রেজুলেশনে তোলা 5টি পিকচার ইন্টারলেসিং প্রসেসে স্টিচ করে এক্সট্রা হাই রেজুলেশন এবং ডিটেলস দেওয়া হয়। ডিভাইসটির রিয়ার ক্যামেরার পিকচার কোয়ালিটি জায়ান্ট ফ্ল্যাগশিপগুলোর সাথে কম্পেয়ার করার মতো। কালার রিপ্রোডাকশন, কন্ট্রাস্ট এবং স্যাচুরেশন দুর্দান্ত। লাইভ ভিউ স্মুথনেস ডিসেন্ট, তবে বিল্ট in OIS থাকায় ভিডিও স্মুথনেস দারুণ ছিল। আর হ্যাঁ ভিউয়ার্স, ডিভাইসটি 30 FPS এ 4K video করতে সক্ষম। ভিডিও কোয়ালিটি বেশ চমৎকার। এছাড়াও OIS থাকায় লো লাইটের পিকচার কোয়ালিটি মাইন্ড ব্লোয়িং ছিল। এবার আসা যাক ফ্রন্ট ক্যামেরার কথায়। স্মার্টফোনটিতে রয়েছে 13 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যেটি নিঃসন্দেহে অন্যতম সেরা। ফ্রন্ট ক্যামেরাটি দিয়ে ইউজাররা বেশ ডিটেইলড এবং ওয়াইড অ্যাঙ্গেল সেলফি ক্যাপচার করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরায় তোলা পিকচারের ডিটেলস এবং শার্পনেস দারুণ ছিল। তাছাড়া ফ্রন্ট এবং রিয়ার দুটো ক্যামেরাই বেশ ওয়াইড শ্যালো ডেপথ ফিল্ড দিতে সক্ষম। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo ZX2 এর hands on review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে review টি দেখার জন্য। আশা করি review টি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব review পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডিভাইসটির পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেওয়ার থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি। যাবতীয় লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবারও আপনাদের সামনে চলে আসবো নতুন কোনো review নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android. Be with Android Toto Company because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।